নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে আটটা। তো আমি জানলাটা খুলে নিয়েছি আর রোদটাও মোটামুটি বেরিয়েই পড়েছে। আর এই যে টিফিনে একটু দুধ আর রুটি দিয়ে দিচ্ছি ওর বাবার জন্য। ওর বাবা এখনই চলে যাবে। বেশ কিছুদিন ধরে না বলছিল দুধ রুটি খাবে। তো রাত্রে যখন রুটি খায় কোনো না কোনো সবজি রান্নাই করি আর সেটা দিয়েই খায়, তো দুধ রুটি কিছুতেই খাওয়া হচ্ছিল না। তো আজকে এই দুধ রুটি প্যাক করে দিয়ে দিয়ে দিলাম। আর যাচ্ছিলাম স্নান করতে, ততক্ষণে একটা এই যে হকার এসেছিলো, মানে রোড হকার, স্ট্রিট হকার আর কি। তো তার কাছ থেকে এই চুড়িদারের পিসটা কিনলাম। তো দেখুন আপনাদের একবার দেখাই। এই যে শীতের সময় এই এবছর এটা খুব চলছে, সেজন্য ভাবলাম কিছুদিন পর যখন কলকাতা যেতেই হবে জামা তো চাই, তো একটা চুড়িদার এর যে নিয়ে নিলাম। তো আপনারা বলবেন চুড়িদারটা কেমন হলো। তো চলুন বন্ধুরা, গিয়ে আমি এখন স্নানটা আগে সেরে নিই, তারপর বাকি কাজগুলো করব। আর এই স্নান করার সময় না এই জানলাটা বন্ধ করে দিই, যাতে বাতাসটা একটু কম আসে আর ঠান্ডাটা একটু কম লাগে। তো বন্ধুরা স্নান সেরে এই যে চলে এসেছি। আর আমি আগে থেকেই এই কিচেন স্ল্যাবটা মুছে নিয়েছিলাম। আর এখানে যে মাছ বের করে রেখেছি, এই মাছটা আজকে রান্না করব। আর আজকে রান্না করব যে সমস্ত জিনিস সব কিছুই কিন্তু ছাদের আইটেম। তো চলুন সবার প্রথমে ছাদে নিয়ে যাই। কিছুদিন পরে আমরা যাচ্ছি কলকাতা, আর কলকাতায় থেকে আস আসবো পুরো দশ দিন পর। তো এই ছাদে যে সমস্ত শাকসবজি হয়েছে এগুলো কিছু যদি না খাওয়া হয় তাহলে কিন্তু এগুলো সব ফিরে আসতে আসতে নষ্ট হয়ে যাবে। আর এই বেগুন টেগুন যেগুলো আছে এগুলো আর কি পেকে যাবে। তো ওর বাবা বলল যে কিছু কিছু করে খাওয়া শুরু করো, যা যেগুলো খাওয়ার মতন হয়ে গেছে আর কি, যাতে এই কমসে কম এগুলো নষ্ট না হয়। আর এখানে এই একটা গাছে তিনটে বেগুন ছিল, সেগুলো আমি তুলে নিলাম। আর এই যে ছোটো ছোটো এখনও অনেক বেগুন আছে, এগুলো মনে হয় কলকাতা থেকে ফিরে আসার পরই খাওয়ার মতো হবে। আর এই যে এক সাইডে আরও বেগুন গাছ আছে, দুটো তিনটে আছে এক গামলার ভেতর, তো সেটাতেও বেগুন হয়েছে, সেগুলো ছোট ছোট আছে। আর এখানে একটা আছে, এই টবটার ভেতরেও দুটো বেগুন গাছ আছে। তো বেগুন গাছ দুটোতেই কিন্তু বেগুন হয়েছে। একটা এই বেগুনটা একটু বড় ছিল, কিন্তু এটাও এখনও অনেক কচি ছিল। আর এই বেগুন সবগুলোই কিন্তু কাটার পরে দেখি এখনও খুবই কচি ছিল। এখানে এই যে শিম গাছ, এই শিম গাছের শিম হয়েছে মোটামুটি বেশ ভালোই হয়েছে। তো শিমগুলো এখন আর নেবো না, এগুলো আরও তিন থেকে চার দিন পর তুলে নেব। আর এই যে ছাদে সর্ষে গাছ হয়েছে, এবছর কিন্তু বেশ অনেকবারই সর্ষে পাতা খেয়েছি এখান থেকে তুলে, আর একবার ফুলও খেয়েছি। তো ভাবছিলাম ফুলগুলো আর তুলবো না, কিন্তু ওর বাবার একটাই কথা, এবছর এখনও সর্ষে ফুল তেমনভাবে খাওয়া হলো না, যাই দুটো আছে তোলো, তুলে একবার রান্না করো, না হলে ফুলগুলো নষ্ট হয়ে যাবে শুধু শুধু।
তো সেজন্য আজকে সর্ষে পাতার সাথে সাথে কিছু ফুলও তুলে নিলাম। আর এই পাতাগুলো কিন্তু এবার খুব বড় বড় হয়েছে, সেগুলো দেখলেই বুঝতে পারছেন। আর আগে ভিডিও আমি শেয়ার করেছি এই সর্ষে পাতার। তো আজকেও বেশ কিছু সর্ষের পাতা তুলে নেব। সর্ষের পাতার সাথে সাথে কিছু ফুলও তুলে নিচ্ছি। ফুলগুলো তোলার আমার একেবারেই ইচ্ছা ছিল না, কিন্তু তারপরেও ভাবলাম তুলেই ফেলি, শুধু শুধু নষ্ট হয়ে যাওয়ার থেকে। প্রতি বছরই ছাদে কিছুটা সর্ষে আমি লাগাই, মানে একটু ছিটিয়ে দিই আর কি। তো মোটামুটি সর্ষে ফুল বা পাতা হয়, ফুল তো তেমন একটা হয় না, কিন্তু এবছর সর্ষের ফলনটা খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখুন পাতাগুলো কত বড় বড় সাইজের, দেখলেই একেবারে মনটা ভরে যায়। বন্ধুরা, আমরা সাধারণত যারা বাইরে থাকি এখানে বেশিরভাগ শাক সবজি আমরা বাজার থেকেই কিনে খেয়ে থাকি। তো বাজারে তো জানেনই আজকাল রাসায়নিক এর জামানা, তো বেশিরভাগ শাক সবজি কিন্তু আমরা মানে আর কি সার দিয়ে তৈরি করা সেগুলোই খেয়ে থাকি। তো এইভাবে যদি একটু কষ্ট করে ছাদে কোনোভাবে একটু মাটি তুলে এরকম টবের ভেতর টুকটাক সবজি লাগিয়ে খাওয়া যায় তাহলে বেশ ভালোই হয় আর কি। আমার কাছে তো খুবই আনন্দ লাগে। আর নিজের হাতে লাগানো শাকসবজি এরকম নিজের হাতে তুলে রান্না করে খাওয়া, তাও আবার শহর বাজারে বসে, এটা তো আমার কাছে খুবই একটা মানে ভালো লাগার বিষয় আর কি বলা যায়। তো এই যে দেখুন এই টবটায় সর্ষে গাছগুলো এতটাই সুন্দর হয়েছে। আর এই যে সর্ষে ফুল থেকে মধু খেতে একটা মৌমাছিও এসেছে, এটাকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম, বেশ ভালো লাগলো দেখতে। গ্রামের দিকে যেগুলো মানে সর্ষের ক্ষেত হয় আর কি, সেগুলোতে তো প্রচুর পরিমাণে এই মৌমাছি দেখা যায়। এবার কলকাতা যখন যাব সর্ষে খেতে, অনেক বছর হয়ে গেছে ছবি টবি তোলা হয় না আর কি। এবছর ইচ্ছা আছে গিয়ে সর্ষে বাগানে ছবি তুলবো। আর এই যে দেখুন দুহাত ভরে আমি সর্ষে ফুল তুলে নিয়েছি। যাই হোক অল্প কিছু, কিন্তু দুটো হাত তো ভরে গেছে। কড়াইতে দিলে যদিও খুঁজে পাওয়া যাবে না এই দুটোকে, তারপরেও যেটুকু যা হোক দিল্লি বসে এরকম নিজের হাতে লাগানো সর্ষের ফুল তুলে খাওয়া, সর্ষের পাতা তুলে খাওয়া, সেটাই একটা বড় ভালো লাগার বিষয় আর কি। এবার আমি সর্ষের পাতাগুলো তুলে নিচ্ছিলাম। আর এই পাতা তোলার সাথে সাথে যে পাতার ডাঁটাটা আর কি ভেঙে যাচ্ছিলো সেই ডাঁটাটাও সাথে সাথেই বেছে ফেলে দিচ্ছিলাম। তো দেখুন মানে পাতাগুলো এতটাই বড় বড় হয়েছিল যে তুলতে ইচ্ছাই হচ্ছিল না, তারপরেও কিছু করার নেই, তুলে নিলাম। বেশ এক থালা ভরেই তুলে নিলাম।
আর এইমাত্র দেখুন কত সুন্দর ছিল ক্ষেতটা, আর কি হয়ে গেছে। যাই হোক, এরপর তুলে নেব টক পালং শাক। তো এই টক পালং আগে লাগিয়েছিলাম, আপনারা তো দেখেছেন অবশ্যই হয়তোবা। আর এই টক পালং শাকের এক সাইড তো খুব ভালো আছে, বাকি এক সাইডটা কিন্তু একটু কেমন হয়ে গেছে, মানে এগুলো আর বেশি বাড়তে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে গাছগুলো আর বড়ও হবে না। তো এই সাইডটা তুলে গামলাটার এক সাইডটা একটু খালি করে দেবো।
আমি গাছগুলোকে শেকড় সহ উপড়ে নিচ্ছিলাম, আর সেই সাথে সাথেই গাছগুলো বেছেও নিচ্ছিলাম, মানে শাকগুলো, যাতে এখন গিয়েই রান্না করতে পারি। টবের এই সাইডটা খালি হয়ে যাওয়ার পর এই খালি জায়গায় আমি কিছু জিনিসপত্র রেখে দিলাম। এগুলো রাখার কারণ হলো একটা বিড়াল আসে রাত্রে, আর এরকম খালি জায়গা দেখলে সেখানে পটি করে চলে যায়, দেখতে খুবই বাজে লাগে সেজন্য। আর এখানে একটা টবের ভিতর আমি ছাদের যে ওয়েস্টগুলো সেগুলো রেখে দিই, যাতে সার হয় পচে, কিছু কিচেন ওয়েস্টও থাকে এর ভেতরে। তো এই যে দেখুন আজকে শাক ছাদ থেকে সমস্ত শাকসবজি মানে যেগুলো রান্না করবো সেগুলো তুলে নিয়েছি। টক পালং শাক, সর্ষে শাক, সর্ষের ফুল এবং বেগুন।
এবার এসব নিয়ে নিচে চলে যাচ্ছি, আর নিচে গিয়ে সরাসরি আগে পুজোটা দিয়ে দিলাম। এখন ছাদে খুব বেশি একটা ফুল নেই, দুই এক রকম ফুল আছে, তাও খুবই কম, তাই রোজ দুটো একটা ফুলই তুলে নিয়ে আসি। তো আজকে গোপালকে এভাবে তৈরি করেছিলাম, তো পুজোটাও দিয়ে দিয়েছি। এবার রান্নার কাজে চলে এসেছি। এখানে আমি সর্ষে শাকগুলো কেটে নিয়েছি, বেগুন আর আলু কেটে নিয়েছি, এখানে টক পালং শাক কেটে ধুয়ে নিয়েছি, আর এই সর্ষের ফুল, সর্ষের জন্য কাঁচা লঙ্কা, রসুন, এখানে আছে টমেটো, মাছ, আর স্যালাডের জন্য একটু মূলো কেটে নিয়েছিলাম। তাই এই যে আজকে রান্নার আয়োজন এগুলোই হবে। তো চলুন রান্নাটা করে নেওয়া যাক। তো এখানে আমি রান্নাগুলো করে নিয়েছি, এই যে আলু দিয়ে বেগুন দিয়ে মাছের পাতলা ঝোল, এখানে আছে সর্ষের ফুল বাটা এবং সর্ষের পাতা বাটা, আর এখানে আছে টক পালং শাকের চচ্চড়ি। তো আজকে দুপুরের মেনুতে এগুলোই ছিল। আর ছেলেটা যেহেতু একটু ঠান্ডা লেগেছে সেজন্য একটু ডিম আমি সেদ্ধ করতে বসিয়েছি, আর এখানে ভাতও আছে। আর রাত্রে রান্না হবে মাশরুম, সেজন্য মাশরুমগুলোকেও আমি রান্না করতে করতে কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে একটা বক্সে এভাবে প্যাক করে রেখে দিয়েছি, যাতে রাত্রে রান্না করতে সময়টা একটু কম লাগে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো জানানোর অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, টাটা।